জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। সবাইকে জানাই শুভ সকাল। তো সবার দিনটা খুব ভালো কাটুক। সকালবেলা মানেই তো নতুন একটা দিন শুরু, নতুন জীবন শুরু। কার কখন কোন দিন বদলে যাবে, কখন কী হবে কেউ তো কিছু বলতে পারে না, এটাই আর কি। তো মোটামুটি যে যেখানে থাকে সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে। আর চললাম আমি আমার কর্মজীবনে আর কি, যে রেডি হয়ে বসে আছি। তো বাইরে নামতেই ভালো লাগছে না, রাস্তায় তো পুরো জল ভর্তি। এখন মনে হচ্ছে না পাটা আবার ভেজায়, এরকম মনে হচ্ছে। তো যাই হোক, দিতে তো হবেই, বেরাতে যখন হবে। তো চলো আমি এখন ডিউটিতে যাব, আবার দেরি হয়ে যাবে যেতে যেতে, জল পাড়িয়ে পাড়িয়ে যেতে গেলে আরও লেট হয়ে যাবে। এই সবে বাড়িতে আসলাম ডিউটি থেকে, এসে শাড়িটা সেরে তারপরে এখানে বসেছি আর কি, বাইরে চেয়ার নিয়ে একটা। আর এদিকে আমাদের পুচকুটা, মানে আমার ছেলে কি করে বেড়াচ্ছে সারা রাস্তা দিয়ে, তোমাদের যে কি বলবো, জল পেয়ে যে এত খুশি হয়েছে না কি বলবো। ওই দেখো শুধু ওই সাইকেল নিয়ে এখানে ওখানে পায়চারি মেরে বেড়াচ্ছে আর কি, ওর খেয়ে দিয়ে তো কাজ নেই, ওই করে বেড়াচ্ছে। আর এদিকে মা তো ভালো সিস্টেম করছে আর কি, এখানে ওই যে টাইম কলের মুখে পাইপ দিয়েছে, তো পাইপটা দিয়েই ড্রামে জল ভরছে। এখানে বসেই কাঁচা ধোয়া সব কিছুই করতে পারবো, বাসন মাজা। তো মা এখানে যে ঠাকুরের বাসন মাজছে।
জামা খাবি ওই।
সত্যি তোরে যে কি বলবো অর্ণব, আমি এবার কিন্তু সত্যি লাঠি নিয়ে যাবো আমি। হ্যাঁ, বেশি বাড়িস না।
আরে গায়ে সাবান দিবি, ওই জল যাইছে সব গায়ে।
তুমি আজকে বসায় বসায় স্নান করাবা, এই যে গায়ে সাবান দিয়ে ভালো করে ডলে দেবা, এই নোংরা গায়ে নিয়ে ঘরের ভিতর ঢোকা যাবে না।
গায়ে সাবান দিতে হবে আজকে। আরে
ওরা নাটক করলো রে,
ওরে গন্ধ বার হচ্ছে মাথা দিয়ে, এই পচা জলের।
ভিডিও করছে কিন্তু।
না না করতেছে না,
বলছে কি করছে?
তুই এর একটু স্নান করাচ্ছি নি।
জল দাও।
তুমি ভালো আছো?
কই দাও।
হ্যাঁ আছি। একটু ফিট ঢেলে দেবো তোরে, আমি ব্যথা ট্যাথা কিচ্ছু দেবো না, তুই খালি একটু বয়। গায়ে তো টক টক গন্ধ করছে।
তুই টক মেখেছিস যে টক টক গন্ধ বেরোবে ব্যাংটা।
দে এই একটা দে, ওরা মরলি আমি পারি নাকি? আমার গায়ে বল আছে, এখন আমি তোর ডাক্তার কুলোতে পারি বল? আমি তো পড়ে যাবো, কাটে পড়ে মরিয়েই যাবো সেই।
নিজে নিজে দিলে না, আমার তো ক্যান্ডেলে দিয়ে আরো দিতে হবে। হয়েছে হয়েছে অংশ।
স্নান টান করে আমরা আন্নিক করে তারপর রান্নাঘরে আসলাম এখন। তো রান্নাঘরে এসে আজকে কি রান্না করব, তো কালকের কিছু ভাত আছে, ভাতটা রান্না করতে হবে না। আর এখন একটু আলু ভাজা করছি আর ডিম সিদ্ধ করছি। তো এখন আমরা আমার সোনা আর আমি এখন আলু ভাজা আর ডিম সিদ্ধ দিয়ে ভাত খেয়ে নেব, তাই তো? তোমার কোনো অসুবিধা হবে না তো? তাকাও, অসুবিধা হবে না তো খেতে? অসুবিধা হবে না তো বাবা? আচ্ছা শোনা বাবা, যাও একটু বই পড়ো এখন, যাও বাবা যাও। আজকে এখানে আলু ভাজা বসাতে গিয়ে তো তেল ছিটে এসেছে, তো একটু সর্ষের তেল মাখলাম আর কি। এখানে নাম না বলে আর কি তেলের নাম উল্লেখ করতে হয় না, সর্ষের তেল লাগালে নাকি ঠোসা পড়ে না আর কি, তাই তেলটা মাখলাম। আর আমার আঙুলে কি হয়েছে জানি না, মানে ডান হাতের আঙুলে তো আমি কিছু ধরতে পারছি না, প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়েছে, নকনি বলে না, নকনি হয়েছে আর কি। তো সেই কারণে মা এখানে যে আলু কেটে দিল, তো আলুটা ভাজা করছি যে, মানে হাত দিয়ে এখন ধরতে পারছি না, এমন ব্যথা করছে না হাতটা, তো আর কি বলবো, ফুলেও গেছে হাতটা। যাই হোক, আর এখানে যে ডিম সিদ্ধ বসিয়েছি, তো এগুলো দিয়ে দুপুরবেলা খেয়ে নেবো আমরা আজকে। আর বিকালে দেখা যাক কি করি আবার। তো চলো ঝটাপট রান্নাটা সেরে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলবো। আমাদের খাবার দাবার এখানে রেডি হয়ে গেছে দুপুরের খাওয়া। তো এখানে যে আলু ভাজা করেছি, ডিম আছে, ডিম সিদ্ধ করলাম, তার সঙ্গে দিয়েছি কাঁচা পেঁয়াজ। আর ছেলে তো এই যে বসে গেছে খেতে, আলু ভাজা পেয়েই তো খেয়ে নিচ্ছে। আর এদিকে এই যে ডাল দেখতে পাচ্ছ, এটা হলো ওর মনা দিয়েছে ওকে, মনা বলতে ওর পিসিমণি, তোর পিসিমণি খুব ভালোবাসে ওকে। তো আজকে দেখেছে যে আমি এইগুলো রান্না করেছি, তো ডাল দিয়েছে ওই কারণে। তো ডাল আর আলু ভাজা পেলে আর কোনো কথা নেই আমার ছেলে, তার সঙ্গে তো আছে কাঁচা পেঁয়াজ, কোনো কথা হবে না, ও ঠিক খেয়ে নিতে পারবে। খাও শোনো, ওই ডাল দিয়ে মেখে আলু ভাজা দিয়ে খেয়ে নাও।
কি করে সব দুপুরতে চলে গেল।
ব্যাস, ততক্ষণ আমরা এবার খেয়ে নিই।
এটা তোমার জন্য খাও।
আমি খাবো না, তুমি তুমি আমার জন্য রাখতে হবে না বাবা, তুমি খেয়ে নাও, আমার লাগবে না। এই আলু ভাজা পেলাম আমি, আবার কি? তারপর ঠাম্মা এই যে ইয়ে দিল, পুঁইশাক পাতার বড়া দিল। এই দেখ আমার পুঁইশাক পাতার বড়া নিবি একটু? যে ঠাম্মা আবার পুঁইশাক পাতার বড়া দিয়ে গেছে আমার শাশুড়ি। তো তো আর আর কি লাগবে বলো? এই তো খাওয়া হয়ে গেল, সুন্দর। গরম, আস্তে আস্তে মাখো, পাখা চলছে তো ঠান্ডা হয়ে যাবে। আমরা এই খাওয়া দাওয়া করলাম, এখন খেয়ে দিয়ে তারপর খাটের পরে শুয়ে পড়েছি। এখানে ছেলে তো ওই যে ঘুমিয়ে গেছে না জেগে আছে বুঝতে পারছি না কি আছে। আমি তো একটু শুয়ে আছি আর কি এখন। তো চোখটা ভেঙে যাচ্ছে মানে ঘুমে। ও বাবা, তুই জেগে আছিস সোনা রে? তুই এরকম বদ হলি কবে তুই বাবা? হ্যাঁ, তুই তো বিরাট দুষ্টু হয়ে গেছিস। এই ডাকলাম এইমাত্র, ডাকে সাড়া দিলি না, আবার এখন চোখ মেলে তাকালি। ঘুমো, তাড়াতাড়ি ঘুমো। তো চলো আমরা এখন একটু ঘুমিয়ে নিই। ঘুম থেকে উঠলাম, উঠে এই বাইরে এসে একটু বসলাম। তো এখানে বসি তোমাদের দাদাভাই আর আমি দুজন একসঙ্গে। তো দাদাভাই বাড়িতে নেই, আমি এখন চুপ করে বসে আছি। তো তোমাদের দাদাভাইকে খুব মনে পড়ছে আর কি। বিকাল হলেই তো আমরা দুজন এখানে বসতাম, এখানে বসে বসে গল্প করতাম। মানে ঘুম থেকে উঠেই আগে এখানে চেয়ার দুটো পেতে দুজন বসে আগে গল্প করতাম। তো এখন তো আমি একা বসে আছি এখানে, মনটা খারাপ করে আর কি। কোথাও যেতেও পারছি না, চারিদিকে জল ভর্তি, ওই চুপ করে বসে আছি। ছেলেটা এদিকে ঘুমোচ্ছে, আবার ঘুম থেকে উঠলে বলবে মা কিছু খেতে দাও। তো বাইরে তো নামছি না যে খাবার দাবার কিছু নিয়ে আসতে হবে আর কি। ঘরে এমনি চিড়ে মুড়ি টুড়ি আছে যাই হোক, তো ওগুলো তো এখন আর খাবে না। তো এখন একটু ভাবছি কিছু একটু বানাবো। তো রান্নাঘরে অনেক কাজ আছে, সেইগুলো সেরে তারপরে একটু যাই হোক কিছু তৈরি করে নেব, তাতে রাত্রিবেলা খাওয়াটাও আমাদের হয়ে যাবে আর কি। তো চলো দেখি রান্নাঘরের কাজগুলো এখন আমি সেরে নিই, অনেকটা কাজ আছে আমার রান্নাঘরে। তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলবো আর কি। রান্নাঘরে বাসন মেজে উঠলাম, এখনও গ্যাস পরিষ্কার করিনি, কিন্তু রান্না করবো বলে আর গ্যাস পরিষ্কার করছি না। তো এখানে আমি মানে দেখাই কি বসিয়েছি ওখানে। এখানে হলো কাবলি ছোলা, এই যে ভিজিয়ে রেখেছিলাম, তো এখন একটু সিদ্ধ করছি এটা আর কি। আর এদিকে এই যে ময়দা মেখে রেখে গেছিলাম সকালবেলা যখন ডিউটিতে গেছিলাম, তো ময়দা মেখে রেখে গেছিলাম, এটার একটু হালকা তেল দিয়ে একটু পরোটা তৈরি করে দেবো ছেলেকে। ছেলে বলতে কি ছেলে আমি দুজন একসঙ্গে খাবো, রাত্রিবেলা আমাদের হয়ে যাবে। তো এটা রান্না করব এখন আমি।
কে তো ছেলেকে ওই খেতে দিলাম বলে যে একটু ভালো কিছু বিকালবেলায় করে দিই, তাহলে ছেলেটা একটু খুশি হবে। ও তো কোনো বায়না করে না যে মা এটা দাও ওটা দাও বলে, তো সেই কারণে নিজের থেকেই করলাম। মানে কাবলি ছোলা ভিজিয়ে রেখে গেছিলাম আমি কালকে, কাজ থেকে আসার সময় কাবলি ছোলা কিনে নিয়ে আসছিলাম, তো সেটা ভিজিয়ে রেখে গেছিলাম। আজকে সকালে ময়দা মেখে রেখে গেছিলাম, তো এখন ওইগুলো তৈরি করব আর কি। তো চলো, ছেলেটা এখন ঘুমোচ্ছে, তো একটু ফটাফট রান্না করে নিই। ও ছেলেটা এখনও ঘুমোচ্ছে ওখানে, তো ঘুম থেকে উঠেই তো বলবে যে মা কিছু খেতে দাও, তো সেই কারণে ঝটাপট তৈরি করে নিই আর কি। খাবার রেডি থাকলে অতটা চিন্তা হবে না। যে এখানে আমার কাবলি ছোলা রান্না হয়ে গেছে, এদিকে যে পরোটাও রেডি হয়ে গেছে। তো ছেলেকে এখন দিয়ে দেবো খেতে, ছেলে খাবে বলছে। খাওয়া দাওয়ার পরে তারপর পড়তে বসবে। এই যে বাবু বসে গেছে ঘুম থেকে উঠে, হাত মুখ সব ধুয়ে খেতে বসে গেছে এখন আমার সোনা। খাও। আমার ছেলে আজকে ওই চানা মশলাটা আর পরোটা করেছিলাম, তো সেটা খেয়েছে। খাওয়ার সময় বলছে কি যে একদম বিয়েবাড়ির মতন রান্না হয়েছে, তাই না বাবা বলো? তাই বিয়েবাড়ির মতন রান্না করছি আমি আজকে। বাহ, আমার সোনা খেলে তো খুব ভালো লাগে আর কি। আমার না আর কথা বলতে ভালো লাগছে না আজকে, শরীরটার ভিতরেও ভালো লাগছে না। দেখো চোখটা কেমন মানে বন্ধ হয়ে যাচ্ছে, এরকম অবস্থা হয়েছে। তো আমি মনে হয় বেশি দিন বাঁচবো না, খুব তাড়াতাড়ি পরপারে চলে যাব, সেরকমই আমার মনের অবস্থা এখন। তো যাই হোক, আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো। তো সবার কাছে আমার একটাই অনুরোধ, সবাই আমাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো।